আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে কানেক্টেড আছেন, যারা ফেসবুকে কিংবা ইউটিউবে কিংবা টিকটকে আপনারা অনেক দিন ধরে যে কানেক্টেড আছেন আদিল ট্রাভেল এজেন্সির সাথে, তারা অনেকেই জানেন যে আমরা কিন্তু বিভিন্ন দেশের ভিসা নিয়ে কাজ করছি, বিশেষ করে ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলা, যেমন ধরেন আপনার সার্বিয়া, তারপর নর্থ মেসিডোনিয়া, এই দুটা কান্ট্রির আমাদের মোটামুটি ভিসা রেশিও খুবই ভালো। দেন রাশিয়া, ফিজি, এগুলোর কাজ এখন চলমান আছে। বর্তমান সময়ে আপনারা অনেকেই চান যে আসলে বিশেষ করে যখন বিদেশের স্বপ্নটা আসে তখন কিন্তু চান যে একটা ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য অথবা ভালো একটা কান্ট্রিতে যাওয়ার জন্য যেখানে বেতন রেঞ্জটা ভালো হবে, উন্নত জীবন ব্যবস্থা হবে। তো তারই ধারাবাহিকতায় আমাদের এই মুহূর্তে সার্বিয়াতে কিন্তু রানিং কাজ চলমান আছে। আপনারা সকলেই দেখেছেন যে আমরা প্রিভিয়াস অনেকগুলা ভিসা বা ফ্লাইট দিয়েছি, বেশ কিছু কাজ চলমান আছে এবং নতুন কাজেরও ফাইল নিচ্ছি। এবং নর্থ মেসিডোনিয়ায় আমরা কিছু ফাইল নিয়েছিলাম, এগুলো অলরেডি আলহামদুলিল্লাহ ভিসা প্রসেসিং হয়ে গিয়েছে। হয়তো আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ নেক্সট উইকে হয়তো ভিসাগুলো পেয়ে যাব। আবার এখন কিছু কাজ এরকম আমরা প্রসেসিং করছি। তবে একটা মূল কথা হচ্ছে আপনার ইউরোপের জন্য কিন্তু কাজের সাকসেসটা হচ্ছে মেইন। হ্যাঁ, আপনি একটা জায়গায় ফাইল দিচ্ছেন, লং টাইম প্রসেসিং থাকছে, তারপর ফাইলটা ব্যাক যাচ্ছে, আসলে এটা একটা স্বপ্নটা ভেঙে যায়। হ্যাঁ, তো আমার এখানে মেইন কথা হচ্ছে ধর আপনার যদি কাজটা না হয়, আমরা যে টাইমটা আপনার কাছ থেকে নিচ্ছি, ধরেন নর্থ মেসিডোনিয়ার জন্য আমরা অলমোস্ট থ্রি মান্থ নিচ্ছি, আর সার্বিয়ার জন্য আমরা নিচ্ছি ফাইভ মান্থ। তো আসলে একটা কাজটা কি হবে কি হবে না, ভিসাটা কি কতদূর পর্যন্ত যাবে, হ্যাঁ, তো এটা কিন্তু আসলে ধরেন যদি নর্থ মেসিডোনিয়ার কথা বলি তাহলে দুই মাসের মধ্যে কিন্তু বোঝা যায়, যদি সার্বিয়ার কথা বলি তাহলে কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যে বোঝা যায় আসলে কাজটা কতদূর হবে কি হবে না। সো আমার যদি কথা হচ্ছে একটা প্যাসেঞ্জারের যদি কাজ না হয় তাহলে তার ফাইলটা আমার কাছে রেখে তাকে তার টাইমটা ওয়েস্ট করার কোনো রাইট আমার নেই। আরেকটা মেইন কথা হচ্ছে যে আপনারা হচ্ছে ইউরোপের জন্য কিন্তু বর্তমান সময় বিভিন্ন জায়গায় অনেকে টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত। তো আপনারা সকলেই জানেন, যারা আমাদের সাথে প্রিভিয়াস কানেক্টেড আছেন বা যারা নতুন দেখছেন তাদের জন্য বার্তা এটাই যে আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া কিন্তু ফাইল প্রসেসিং করি। এখানে একটা কথা থাকে যে ভাই অ্যাডভান্স ছাড়া কাজ করেন ঠিক আছে, কিন্তু আপনার রেটটা একটু বেশি হয়। এটা স্বাভাবিক বিষয় ভাই, আমি পূর্বের ভিডিওগুলোতেও বলেছি যে অ্যাডভান্স ছাড়া যখন কাজ করতে হয় ইউরোপের কাজ অনেক টাকা ইনভেস্ট করতে হয়। সো আপনি তো টাকা দিবেন হচ্ছে ভিসা হওয়ার পর, যদি আমার ভিসাটা যদি কোনো কারণে না আমি দিতে পারি আপনাকে, তো আপনি কিন্তু আমাকে এক টাকাও পেমেন্ট করবেন না, বাট আমার কিন্তু অনেক টাকা লস হবে। সো ধরেন হচ্ছে আমরা যেহেতু ভিসার পর পেমেন্ট নিচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু অ্যামাউন্ট একটু বেশি। আর যদি আপনি চান স্টেপ বাই স্টেপ পেমেন্ট দিতে সেই ক্ষেত্রে অ্যামাউন্টটা অনেকটা কমে করা যায়। বাট আমরা দুটো অপশনে দিচ্ছি, আপনি স্টেপ বাই স্টেপ দিতে পারবেন, ভিসার পর দিতে পারবেন, কোনো কোনো আমাদের থেকে কোনো এক্সকিউজ থাকবে না, আপনি চাইলে যেভাবে খুশি সেভাবে পেমেন্ট করতে পারবেন। তবে আরেকটা মেইন কথা হচ্ছে কাজের যে অথেন্টিসিটিটা, আসলে আপনি আমার কাছে ফাইল দিচ্ছেন, আমি কাজটা যদি আমি ঠিকঠাকভাবে না করতে পারি তাহলে আপনার টাইমটা ওয়েস্ট করার রাইট কিন্তু আমার নাই, ঠিক আছে? আমরা হচ্ছে আপনার চেষ্টা করি আপনার ফাইল যখন প্রসেসিং এ দেন আমরা সেই টাইমটাতেই সুন্দরভাবে যেন কাজটা করতে পারি, কোম্পানির কাছে ঠিকঠাক মতো পৌঁছালো কিনা বা আমরা যেভাবে প্রসেসিং করছি সবগুলো কিন্তু সবার file, not a single file, মানে যারা আমাদের কাছে ফাইল দিচ্ছেন সবার ফাইল কিন্তু আমরা নিজের মনে করি কাজ করি।
মেন কথা হচ্ছে আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য ছিল এটাই যে আমাদের কাছে রানিং এখন যে কাজগুলো আছে, যারা মূলত ইউরোপের জন্য স্বপ্ন দেখছেন যে আসলে ভাই ইউরোপে কিভাবে একটা বৈধ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাবেন, ইউরোপের কিন্তু সেনজেন কান্ট্রির যে ভিসাগুলো আছে বাংলাদেশ থেকে অতটা অ্যাভেলেবল নয়, তবে নন সেনজেন কান্ট্রিগুলোর ভিসা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেশিও আছে। তবে সেক্ষেত্রে সার্বিয়া আমার এখানে মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট রেশিও আমি দিতে পারছি, আর নর্থ মেসিডোনিয়ার জন্য আমি প্রায় নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট মতো দিতে পারছি। সো যারা হচ্ছে আপনার একটা অল্প সময়ের মধ্যে এবং বা কম টাকার মধ্যে অথবা ধরেন হচ্ছে আপনার বলে বৈধভাবে, যেটা হচ্ছে আপনার মানে যেটা হচ্ছে কেন আপনার সময় টাকা সবকিছু একটা সিকিউরিটি চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা মূলত। এখন অনেক অনেকে আবার কমেন্ট করে এসে, বিশেষ করে কিছু নেগেটিভ কমেন্ট তারাই করে যারা হচ্ছে আপনার বিভিন্ন অন্যান্য কোনো এজেন্সি কিংবা হচ্ছে কি বলবো মানে প্রতারক চক্র, দালাল চক্র, ওরা হচ্ছে এসে দেখেন পোস্টগুলোতে বিভিন্ন রকম কমেন্ট করে যে ভাই ভিসা ছাড়া টাকা টাকার ছাড়াই ভিসা করতেছে, ওটা ফেক, কোনোভাবে সম্ভব না। আরে ভাই, আমার কথা হচ্ছে আমি তো আপনার কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না, আমি নিচ্ছি ভিসা হওয়ার পরে আমাদের সাথে কিন্তু তিনশো টাকা স্ট্যাম্প হয়, এগ্রিমেন্ট হয়, তারপরে যে বাঙালি থাকে না আসলে কারো ভালো কেউ ভালো কেউ দেখতে পারে না, এটা আমাদের গ্রামের ভাষা আবার বলে যে কারো ভালো যদি কেউ দেখতে না পারে ওদেরকে আমরা জোনাকি পোকা বলে এইভাবে ডাকি আর কি। তো কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষের মধ্যে এই যে একজন আরেকজনের মধ্যে একটা হিংসা, এগুলোর কারণে যারা হচ্ছে অথেন্টিক লাইন খুঁজতেছে তারাও কিন্তু মনে করেন যে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যে আসলে কি করব, কার কাছে দিব। আমার কথা হচ্ছে যারা নেগেটিভ কমেন্ট গুলা করেন তারা আসলে একটু জাজমেন্ট হয়ে কমেন্ট করবেন যে আসলে ওরা ভিসার পর পেমেন্ট নেবে, তাহলে আসলে হয়তো বা কোনো অপশন আছে বিদায় নিচ্ছে, তাই না? এমন তো নয় যে আসলে ফাইলটা প্রসেসিং করার পরে অন the ওয়েতে যখন থাকবে, প্রসেসিং এ থাকবে, তখন আপনার কাছে পেমেন্ট চাওয়া হচ্ছে, সেটা কিন্তু এরকম না। স্ট্যাম্পে সুস্পষ্টভাবে উল্লেখ করা থাকে যে ভিসা হওয়ার আগ পর্যন্ত আমরা আপনার কাছ থেকে একটা টাকাও চাইবো না, যদি ভিসা হয় দেন হচ্ছে স্টেপ বাই স্টেপ বাকি যে পেমেন্ট গুলা। আর যাদের হচ্ছে স্টেপ বাই স্টেপ পেমেন্ট থাকে তাদের সাথে আমরা ওইভাবে এগ্রিমেন্ট করে দিচ্ছি, পেমেন্ট সিকিউরিটি দিচ্ছি। আর মেন কথা হচ্ছে যে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়াতে আমাদের কাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাজ আছে। যারা দ্রুত সময়ের মধ্যে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন বা টাইমের যে একটা সিকিউরিটি চাচ্ছেন বা টাইমটা শর্ট টাইমের মধ্যে বা আপনার টাইমটা ওয়াস্ট হবে না এবং টাকার সিকিউরিটি চাচ্ছেন অথবা ভিসা হওয়ার পর টাকা দিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের এখানে যে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া কি কি কাজ আছে, বেতন কত হবে, দেন হচ্ছে কত টাকা লাগবে, ফাইলের সাথে কি কি জমা দিতে হবে, কি কি পেপারস লাগবে, সবকিছু আমাদের ভিসা স্পেশালিস্টগণ জানিয়ে দেবেন। সো ধন্যবাদ, সবার সাথে দেখা হবে, কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।